আজকে তোরা পাকে পাইছি রে ধলা, তুই অনেক জ্বালাইছস, ধর মা।
ওরে মারে, এই সাইরা দে আমারে স্যার, আমারে তোর খবর আছে কিন্তু স্যার, সাইরা দে।
আমার কি খবর করবি? এই চুপ, বেশি কথা বললে খুলে উড়াই দেবো। ভালোভাবে কাজ কর, কাজে একদম ফাঁকি দিবি না, নাহলে তোর খুলে উড়াই দেবো গুলি মাইরা।
ও বাবা রে, মারিস না, যাইতেছি যাইতেছি।
আরে জোরে দৌড়া, আরো জোরে, আরো জোরে, নাহলে গুলি কইরা খুলে উড়াই।
কি রে ধলা, বস আমার এক ধলা বদনা গ্যাংয়ের কাছে ধরা পড়ছে। বস, বদনা গ্যাং আমার পিছে চলে যান। আমাদের
এই বদনামের লগে পাঙ্গা সব কটার আজকে দেখে নেবো। সব কটার আজকে আমার পেটে চালান করবো। দাঁড়া, আগে ধলারাতে গিরিল বানায় লই, আর দুইটার মাংসের পিস পিস কইরা এটা করলাতে ঝোল করবো, যা টেস্ট হইব না। সলিমুদ্দিন একটা ফোন দিলই। হ্যালো সলিমুদ্দিন, কই?
আমি মাটি কাজ করতেছি, দাঁড়াইতেছি, একটু ওয়েট কর। তোমাদের বদনা আঙ্কেল আমাদের দাওয়াত দিছে। কিরে বদনা, তোর শ্বশুর বাড়ি থেকে তোর সান্দারা মাংস দিয়ে বানাই নাই?